আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে দুনিয়ার বিভিন্ন ব্যস্ততা প্রতিকূলতার মধ্য দিয়ে সুস্থ রেখে, সবল রেখে, ভালোবেসে মহব্বত করে আল্লাহর কোরআনের মাহফিলে আসার বসার এবং কিছু কথা আপনাকে আমাকে বলবার এবং শুনবার জন্য যে মালিক আমাদের সুযোগ করে দিলেন, সেই মালিকের গোলাম হিসেবে কালিমা শুকরিয়া করে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে মাহফিলের উপস্থিত আছেন মাহফিল উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত জাতির মুকুট ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট এলাকার বিভিন্ন শ্রেণী পেশার আব্বা ভাইয়েরা এবং আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, এবং পর্দার অন্তরালে অবস্থান করছেন আমার মা ফাতেমার মতো, খাদিজার মতো পবিত্রা জাহেদা আবেদা মা বোনেরা, আমি সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।